এদিকে নির্বাচন বানচাল করতে একটি দল দেশকে অস্থিতিশীল করতে চায় দাবি করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, রাজনীতির ময়দানকে অগণতান্ত্রিক পদ্ধতিতে উত্তপ্ত করতে দেবে না বিএনপি। তিনি আরও বলেন, জুলাই সনদ প্রশ্নে গণভোট করতে হলে তা জাতীয় নির্বাচনের সাথে একই দিনে করতে হবে। নাবিল জাহাঙ্গীরের রিপোর্ট।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শনিবার বিকালে রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী ছাত্রদল। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেন, নিজেরা নির্বাচনে বিজয়ী হতে পারবে না জেনেই নির্বাচন বানচাল করতে ষড়যন্ত্র করছে একটি দল।
আপনারা যা শুরু করেছেন তাতে করে উৎসাহিত হবে পতিত ফ্যাসিস্ট, তাতে করে উৎসাহিত হবে বাংলাদেশে অন্য যে কোনো রকমের অগণতান্ত্রিক শক্তি। কিন্তু সেই জন্য যদি আপনারা বলতে চান যে আপনারা খেতে পারবেন না সেজন্য বাড়াবাতে ছাই ছিটিয়ে দিবেন, সেটা বাংলাদেশের মানুষ আর কখনো গ্রহণ করবে না, সেই সুযোগ দিবে না। সুতরাং আপনারা ঋণ করে ঘি খেতে চান খান, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথের এই ময়দান।
দুপুরে রাজধানীর বিএমএ মিলনায়তনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ।
রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কোনোদিনই ঘটাতে পারবে না। তারা ব্যস্ত গোষ্ঠীতন্ত্র, লুটপাট নিয়ে। ৭২ থেকে ৭৫ দুঃশাসনের সময় ছিল শেখ মুজিবুর রহমানের শাসন আমল। মানুষ অস্থির ছিল, জনগণের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ৭৫-এর ১৪ মিনিটের মধ্যে একদলীয় বাকশাল গঠন করা হয়েছিল, সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে, আপনারা সবাই জানেন। জনগণ অত্যাচার নিপীড়নের জাতাকলে পিষ্ট ছিল ৩.৫ বছর।
এছাড়া বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত চিত্রাঙ্কন ও উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস। নাবিল জাহাঙ্গীর, বাংলাভিশন, ঢাকা।